হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি পটলের দারুণ টেস্টি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে 350 গ্রাম মতো পটল নিয়েছি এবং এতে সামান্য পরিমাণে লবণ মাখিয়ে নেব। হলুদটা এখন দেব না, হলুদ দিয়ে পটল ভাজলে অনেক সময় তেলটা কালো হয়ে যায়, সেই জন্য আমি লবণটা আগে মাখিয়ে নিচ্ছি, হলুদটা পরে দেব। এরপর একটা গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে পরিমাণ মতো সাদা তেল নিয়ে নিচ্ছি। এই রান্নাটা আমি সাদা তেলেই করব। এরপর তেলটা খুব ভালো মতো গরম হয়ে এলে পটলগুলো তেলের মধ্যে দিয়ে দেব। লবণ মাখানো পটলগুলো তেলের মধ্যে দিয়ে দেব। তারপর এগুলো একদম লো ফ্লেমে উল্টে পাল্টে একটু ভালো করে ভেজে নিতে হবে। পটলগুলো একটু লাল লাল করে ভেজে নেব। সমস্ত পটলগুলো কড়ার মধ্যে দিয়ে দিলাম। দেখুন, এইভাবে নেড়ে চেড়ে আমি এটাকে হাতে সময় নিয়ে প্রায় 5 থেকে 6 মিনিট ধরে একটু লো টু মিডিয়াম ফ্লেমে পটলটা ভেজে নেব। তো বন্ধুরা, আমার এই আজকের পটল রান্নার সহজ রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানে ছাড়ি না কেন তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন, পটলটা খুব সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে এবং পটলটা ভাজতে ভাজতে প্রায় সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি সমস্ত পটলগুলো তেল থেকে তুলে নেব। তো বন্ধুরা, আজ আমি পটল পসিন্দার একটা রেসিপি শেয়ার করছি। এটা আপনারা ভাত, রুটি, ফ্রায়েড রাইস সব কিছুর সাথে সার্ভ করতে পারেন, খেতে অসাধারণ লাগে। বিশেষ কিছু মশলা দিয়ে এরকমভাবে যদি পটল রান্না করা হয় তো বাড়ির সবাই ভীষণই পছন্দ করবে। দেখুন, এবারে যে তেলটা ছিল ওই তেলের সাথেই কিছুটা গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম হাফ চা চামচ মতো, এবং কিছুটা পরিমাণে আদা গ্রেট করে নিয়েছিলাম, সে আদাটাও এখানে দিয়ে দিলাম। এরপর একটা ছোট্ট সাইজের টমেটো আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম, সেই টমেটোর পেস্টটা এখানে দিয়ে দিলাম। টমেটোটা দিয়েও এটাকে একটু বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। এইভাবে বেশ খানিকক্ষণ নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নেব। তারপর এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ দিয়ে দিলাম ও হাফ চা চামচ পরিমাণে ধনে গুঁড়ো দিয়ে দিলাম ও এখানে সামান্য পরিমাণে হলুদ দিচ্ছি, খুব বেশি হলুদ দেব না, একটু সামান্য পরিমাণে হলুদ দিলাম। এরপর সামান্য জল দিয়ে প্রথমে মশলাটা একটু কষিয়ে নেব। এই রান্নায় খুব বেশি মশলার প্রয়োজন নেই, কারণ এখানে আমি কাজু বাদাম বাটা অ্যাড করব, সেজন্য মশলাটা খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। দেখুন, এখানে আমি 8 থেকে 10টা কাজু বাদাম মিক্সিতে বেটে নিয়েছিলাম, সেই কাজু বাদাম বাটাটা এখানে দিয়ে দিলাম। কাজু বাদাম বাটাটা দেওয়ার পরও এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে খানিকক্ষণ কষিয়ে নেব। কাজু বাদামটা দেওয়ার পর ঘন ঘন নাড়াতে হবে, তাছাড়া নিচের দিকে লেগে যেতে পারে। দেখুন, কাজুটা দেওয়ার পর এটাকে খুব ভালো করে আমি কষিয়ে নেব। এরপর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম ও স্বাদ মতো একটু চিনি দিয়ে দেব ও দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম এবং ওই বাটিটা ধুয়ে সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর খুব ভালো করে মশলাটা এখানে কষিয়ে নিচ্ছি।
তো এখানে সমস্ত মশলাগুলো খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এরপর আমি ভেজে রাখা পটলটা এখানে দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমি এখানে চিনিটা দেওয়া দেখানো হয়নি, লবণটা দেখিয়েছি, কিন্তু আমি এখানে অল্প পরিমাণে চিনিও দিয়েছিলাম। তো সমস্ত কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর পটলগুলো দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিলাম। এরপর এখানে আমি একটা ছোটো বাটির হাফ বাটি পরিমাণে দুধ দিয়ে দিলাম। এটা আমি নর্মাল টেম্পারেচারে রাখা দুধ দিয়েছি। দুধটা দেওয়ার পর খুব ভালো করে সমস্ত কিছু আবারও মিশিয়ে নেব। খুব ভালো করে সব কিছু মেশানো হয়ে গেলে এটাকে ঢাকা দিয়ে আমি প্রায় 5 মিনিটের জন্য লো ফ্লেমে রান্নাটা হতে দেব। দেখুন, এটাকে ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রেখে দিলাম। 5 মিনিট পরে আমি ঢাকাটা খুলে নিলাম। মাঝখানে আমি একবার ঢাকা খুলে নেড়ে দিয়েছিলাম, কারণ গ্রেভিটা এখন খুবই ঘন হয়ে গেছে, নিচের দিকে লেগে যেতে পারে, সেই জন্য খুব ভালো করে মাঝখানে একবার নেড়ে আবারও ঢাকা দিয়ে দিয়েছিলাম। প্রায় 5 মিনিটের মতো এটাকে ফুটিয়ে নিয়েছি। এখন রান্নাটা প্রায় রেডি হয়ে এসেছে। এরপর এখানে খুব সামান্য পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম ও সামান্য পরিমাণে কসুরি মেথি হাতে নিয়ে এভাবে একটু ঘষে দিয়ে দেব। এই কসুরি মেথি ও গরম মশলার জন্য এর মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার চলে আসবে এবং রান্নাটা খেতে দারুণ টেস্টি হবে। দেখুন বন্ধুরা, এই পটল পসিন্দার কালারটা খুবই সুন্দর এসেছে। এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও খুবই সুন্দর হয়েছিল। তো বন্ধুরা, আমার এই আজকে পটল পসিন্দার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবেন এবং রেসিপি যদি পছন্দ হয় একটা লাইকও করে দেবেন এবং এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে তা একটু কমেন্ট করে অবশ্যই জানাবেন। এরপর দেখুন, 5 মিনিট এটাকে ঢাকা দিয়ে আমি স্ট্যান্ডিং টাইমে গ্যাস অফ করে রেখে দিয়েছিলাম। 5 মিনিট পর এটাকে আমি সার্ভ করে দিচ্ছি। এই পটল পসিন্দার রেসিপি খেতে অসাধারণ হয় এবং খুবই কম উপকরণ দিয়ে, বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়ে এই রেসিপিটি তৈরি করে নেওয়া যায়। দেখুন, এটা দেখতে খুবই সুন্দর হয়েছে। এটা ফ্রায়েড রাইস, রুটি, পরোটা সবের সাথেই সার্ভ করা যায়, খেতে অসাধারণ লাগে। তো এটা আমি একদম মাখা মাখা করেছি গ্রেভিটা। তো এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ।